নমস্কার বন্ধুরা, SIR এর ডিক্লারেশন হওয়ার পরে বিভিন্ন জনের মধ্যে মনের মধ্যে বিভিন্ন রকম প্রশ্ন উঠতে শুরু করেছে। আজকে সকালবেলায় আমাকে একজন ভদ্রলোক ফোন করেছিলেন, কলকাতায় থাকেন ভদ্রলোক, হিমাংশু সরকার নামে, বয়স ছিয়াশি। ওনার মনের মধ্যে একটা ভয় রয়েছে, সেটা হলো যে সর্বশেষ যে SIR হয়েছিল তখন সেই SIR এর পরে যে ভোটার তালিকা প্রকাশিত হয় তাতে ওনার নাম ছিল না। এখন লাস্ট SIR এ ওনার নাম না থাকার কারণে এবারে কি ওনার নাম বাদ যাবে, এই ভয়টা ওনার মনের মধ্যে ছিয়াশি বছর বয়সে, আপনার ভাবতে পারেন, ছিয়াশি বছর বয়সে ওনার মনের মধ্যে চেপে বসেছে। উনি আমাকে ফোন করেছেন, ওনার মনের মধ্যে টেনশন হয়েছে, উনি আমাকে ফোন করেছেন একটা স্পষ্ট ধারণা পাওয়ার জন্য। আমি ওনার সব কথা শুনলাম, জানতে পারলাম উনি আপনার চাকুরি করতেন, সরকার রাজ্য সরকারের অধিগৃহীত একটি সংস্থায় চাকুরি করতেন। ওনার কাছে পেনশন পেমেন্ট অর্ডার আছে, অর্থাৎ পিপিও আছে, পিপিও আছে। উনি ছিয়াশি বছর বয়স, তার মানে যখন লাস্ট SIR হয়েছিল পশ্চিমবঙ্গে তখন তিনি হয়তো চাকুরি করতেন, অথবা তার অনেক আগে থেকে চাকুরি করতেন, বোঝা যায় সেই সময়কাল ওনার বয়সের সঙ্গে মিলিয়ে। তাহলে খুব স্বাভাবিকভাবেই ওনার যে ভারতীয় নাগরিকত্ব, ওনার যে বৈধতা, সেটা একেবারে প্রমাণিত, সেটা নিয়ে কোনো প্রশ্নই উঠতে পারে না। ফলে আমি ওনাকে বলেছি, যদি আমি অথরিটি না, কিন্তু একজন সহনাগরিক নাগরিক তো, আর একজন সহনাগরিক হিসেবেই তো উনি আমাকে আমার কাছে ফোন করেছিলেন। আমি ওনাকে বলেছি যে এই বয়সে আপনার টেনশন করার কোনো কারণ নাই, কারণ আপনার কাছে পিপিও আছে, আপনি পিপিও দেখিয়ে দেবেন। আর লাস্ট SIR এ হয়তো নাম ওঠায়নি এরকম অনেক এর এরকম ঘটনা হয়তো আছে। আমরা জানি যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলির বা রাজনৈতিক নেতা ব্যক্তিদের, কর্তা ব্যক্তিদের মানসিক অবস্থা সম্বন্ধে আমরা সবাই ওয়াকিবহাল। বিভিন্ন রাজ্যে যখন আপনার ডিলিমিটেশন হয়, বিভিন্ন রাজ্যে যখন ইলেকশন হয়, SIR হয়, আরো অনেক ধরনের কার্যক্রম হয়, তখন রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যারা যখন ক্ষমতা থাকে, তারা তাদের লোকরা কি ধরনের আচরণ করে, কিরকম পক্ষপাত দুষ্ট আচরণ করে, সেগুলি সম্বন্ধে আমরা ওয়াকিবহাল। তো সুতরাং হতে পারে যে গত SIR এও এরকম অনেকের নাম হয়তো বাদ গেছে, যারা আপনার বৈধ নাগরিক ছিলেন, হয়তো বিভিন্ন কারসাজি করে নাম বাদ দেওয়া হয়েছে, তিনি হয়তো প্রতিবাদ করেছিলেন, তার প্রতিবাদের কথা হয়তো শোনা হয়নি, এরকমটা হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে এমনটা হতে পারে কেউ গাফিলতি করেছিলেন নিজেই, আবার কেউ হয়তো অন্য কোনো কাজে হয়তো বাইরে ছিলেন, SIR এর সময় আসতে পারেননি। আর ওই সময় তো আজকের মতন এত বেশি সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা ছিল না, মিডিয়ায় অনেক কম ছিল, ফলে খবরটা সবার কাছে পৌঁছতে পারেনি। অনেক কারণে হয়তো অনেকের নাম সেই সময় বাদ গেছে।
কিন্তু এর আগের ভোটার তালিকাতে যার নাম ছিল, সেই সময়ে যিনি নাগরিক হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছিলেন বা যার কাছে কোনো প্রমাণপত্র রয়েছে, তার লাস্ট SIR এর নাম না থাকলে কি তার নাম বাদ যাবে নাকি? কারোর ক্ষমতা আছে নাকি কোনো বৈধ ভারতীয় নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার? সুতরাং আমার এই ভিডিও যারা দেখছেন, আরো অনেকের হয়তো সিমিলার প্রবলেম থাকতে পারে, সিমিলার কোশ্চেন থাকতে পারে। আমি বলবো, আপনি যদি সত্যি সত্যি বৈধ ভারতীয় নাগরিক হয়ে থাকেন, ভারতীয় নাগরিক না অবৈধ কেউ, তাহলে কিন্তু এক্ষেত্রে আমি কোনো কথা বলছি না। আমি শুধুমাত্র ভারতীয় বৈধ ভারতীয় নাগরিকদের ব্যাপারে বলছি, কারণ এই ক্ষমতাই একমাত্র আমাকে আমার দেশের সংবিধান দিয়েছে। আমি একজন ভারতীয় নাগরিকের হয়ে চিৎকার করে কথা বলতে পারি, কিন্তু ভারতীয় নাগরিক না বা অবৈধভাবে আমার দেশে বসবাস করছে এইরকম কারোর হয়ে কিন্তু কথা বলার অধিকার আমি পাইনি। এই কারণে আমি বলছি যে যারা নাগরিক কোনো কারণে বাদ যদি গিয়ে থাকে, তাহলে ডকুমেন্ট দেখিয়ে আরামসে আনন্দের সঙ্গে আপনি আপনার নাম তুলে নিতে পারেন। কোনো বিএলওর ক্ষমতা নাই, কোনো জ্ঞানেশ কুমারের ক্ষমতাও নাই আপনার নাম বাদ দেওয়ার। এটা একটা ক্লিয়ার কাট কথা একেবারে। এবার আমার গতকালকে আমি রাত্রিবেলা একটা লাইভ করেছিলাম, এবার SIR রাজ্যে রাজ্যে এই শিরোনাম। তাতে বেশ কয়েকজনই প্রশ্ন করেছেন, এর মধ্যে কয়েকটা প্রশ্নের উত্তর দেয়া এই ভিডিওতে দরকার বলে আমার মনে হয়, কারণ হতে পারে সিমিলার কোশ্চেন আরো অনেকের থাকে। ঝর্ণা সেনগুপ্তা নামে এক ভদ্রমহিলা, উনি বলেছেন, উনি ইংলিশ ইংলিশে লিখেছেন, I came from Tripura state in the year two thousand ten after retirement from government service and cast my vote from two thousand eleven to till date, মানে লাস্ট ইলেকশন পর্যন্ত আর কি। Showing voter I card. I have a P P O domicile citizenship certificate issued by Tripura government in the year nineteen seventy-two. Is there any problem for S I R? উনি এই প্রশ্নটা করেছেন। হতে পারে ওনার মতন আরো অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আপনি এর আগে আরেকটা রাজ্যে থাকতেন, এখন একটা রাজ্যে আছেন। আপনি হয়তো অন্য রাজ্য সরকারের অধীনে সরকারি চাকরি করতেন, এখন আরেকটা রাজ্যে আপনি বসবাস করছেন। এগুলি কোনো প্রবলেমই না, কারণ আপনি ত্রিপুরা থেকে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ থেকে আসামে, আসাম থেকে উত্তরপ্রদেশে, এগুলি তো কোনো বিষয় না তো, কারণ এগুলি আলাদা আলাদা দেশ না, এগুলি ভারতের অধীন, ভারতের অন্তর্গত আলাদা আলাদা রাজ্য মাত্র। আপনি এই দেশের ভেতরে যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় যাওয়ার অধিকারী। আপনাকে আমার আপনার সংবিধান আটকাতে পারবে না, কোনো সরকার আটকাতে পারবে না, এক্সেপ্ট ইন স্পেশাল কন্ডিশন। কোথাও যদি কোনো বাজে সিচুয়েশন তৈরি হয় সেটার কথা আলাদা, নর্মালি কোনো সরকার পর্যন্ত আপনাকে আটকাতে পারবে না। তো এই অবস্থাতে আপনি যদি আগে ত্রিপুরাতে চাকরি করতেন, এখন পশ্চিমবঙ্গে থাকেন, আর ত্রিপুরা সরকারের দেয়া সার্টিফিকেট ডকুমেন্ট আপনার কাছে আছে, কিসের টেনশন আপনার? আপনি আনন্দে নাকে তেল দিয়ে ঘুমোতে পারেন যখন ঘুম পাবে। বাকি সময়ে যখন আপনার কাছে বিএলও আসবে, আপনি আপনার যা ডকুমেন্ট আছে সেটা দিয়ে দেবেন। আপনার যদি লাস্ট SIR এ নাম থেকে থাকে, সেটা পশ্চিমবঙ্গের বাসিন্দা, কিন্তু আগে আপনি থাকতেন তামিলনাড়ুতে, সেই তামিলনাড়ুতে ভোটার লিস্টে আপনার নাম আছে, এনাফ।
যেহেতু তামিলনাড়ুটা পাকিস্তানের মতন আরেকটা দেশ না, সেহেতু আপনি ভারতের ভোটার লিস্টে আপনার নাম আছে, এটা খেয়াল রাখতে হবে। কোন রাজ্য এটা ম্যাটার করে না, ভারতের ভোটার লিস্টে নাম আছে তার মানে আপনি ভারতীয় নাগরিক, তার মাঝে মানে আপনি ভারতের বৈধ ভোটার। সুতরাং এরপর আপনি এখান থেকে ওখানে গেলেন, বেড়াতে গেলেন বা থাকতে গেলেন, এগুলি ম্যাটার না। ঝর্ণা সেনগুপ্তা ম্যাডামকে আমি বলে দিচ্ছি, আপনার কোনো টেনশনে কিছু নাই। আপনার কাছে যখন আসবে তখন আপনি আপনার যা ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টে জমা দিয়ে দেবেন আর ফর্মটা ফিল আপ করে দিয়ে দেবেন। আর আপনার মতন আরও যারা আছে এরকম এই একই ধরনের প্রশ্ন যাদের মনের মধ্যে আছে যে আগে তো এক জায়গায় থাকতাম এখন আরেক জায়গায় থাকি, তাদেরকে এটা বলে দেবেন বা আমিও বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, নো টেনশন, do ফুর্তি। এবার আরেকজন প্রশ্ন করেছেন, ওনার নাম সেলিম গাজী। উনি লিখেছেন, আমার বাবার এবং পরিবারের সবাই দু হাজার দুই এর লিস্টে নাম আছে, কিন্তু আমার নাম আছে কিন্তু এপিক নম্বর নেই, এ বিষয়ে কিছু বলবেন। আপনার নাম আছে, এপিক নাম্বার নেই। এপিক নাম্বার তো এবার ইলেকশন কমিশন চায়নি পর্যন্ত। ইলেকশন কমিশন থেকে যে ডকুমেন্টগুলোর কথা বলেছে তার মধ্যে এপিক নাম্বার কি আছে? নাই। এপিক নাম্বার জাল হয় ইত্যাদি কারণে আপনার রাখেনি ইলেকশন কমিশন। তো আপনার বাবার নাম আছে, আপনার আবার কিসের টেনশন? আপনার আবার আপনি বলছেন আপনারও নাম আছে, আপনিও ঘুম পেলে নাকে তেল দিয়ে ঘুমোতে পারেন, আপনারও নাম মানে তালিকা থেকে নাম বাদ যাওয়ার কোনো কারণ আমি দেখছি না অন্তত পক্ষে, পরিষ্কারভাবে। এবার আরেকবার আমি এই ভিডিওতে আপনাদেরকে বলে দিই যে কি কি ডকুমেন্ট লাগবে। আচ্ছা, আধার কার্ডের ব্যাপারে সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, বিভিন্ন নির্দেশ আছে যেগুলো আমি বিভিন্ন ভিডিওতে এর আগে আলোচনা করেছিলাম। এবারে আধার কার্ডকে বারো নাম্বার ডকুমেন্ট হিসেবে রেখেছে, কিন্তু আধার কার্ড একমাত্র আধার কার্ড দিয়ে নাম তোলা যাবে না, এইরকম একটা মেসেজ আছে। এখন চার তারিখ, চার নভেম্বর কিন্তু সুপ্রিম কোর্টে আবার SIR সংক্রান্ত মামলা উঠবে। এখন দেখা যাক সেখানে আবার এই এই যে বারোটি রাজ্যের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের ব্যাপারে যে নোটিফিকেশন জারি হলো, তারপরে প্রেক্ষিতে কোনো বক্তব্য আসে কিনা সেটা দেখার জন্য চার তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করব। এবার কথা হলো যে ডকুমেন্টগুলোর কথা বলেছে, I card, government issue করা I card, state government অথবা সেন্ট্রাল গভর্নমেন্টের, পিপিও পেনশন পেমেন্ট অর্ডার, যে কোনো আপনার I card মানে কোনো সরকার অধিগৃহীত সংস্থা, সেরকম যেমন ওএনজিসি বলেছি, বিভিন্ন রাজ্যে ট্রান্সপোর্ট কর্পোরেশন, এরকম অনেকগুলো আছে যেগুলো আপনার পিএসইউ নামে পরিচিত, কোনোটা সেন্ট্রাল পিএসইউ, কোনোটা স্টেট পিএসইউ, এগুলোর দ্বারাও আপনার জারি করা কোনো ডকুমেন্ট, অথবা ব্যাংকের দ্বারা, অথবা লোকাল অথরিটির দ্বারা, মিউনিসিপ্যালিটি বা এরকম কোনো অথরিটির দ্বারা, হ্যাঁ এরকম বার্থ সার্টিফিকেট, তারপর permanent resident certificate, educational certificate, ইয়ে মানে রিকগনাইজড বোর্ডের দ্বারা ইস্যু করা হতে হবে। রিকগনাইজড না, দু নম্বরই এদের দ্বারা ইস্যু করা এডুকেশনাল সার্টিফিকেট কিন্তু কাজে লাগবে না। পাসপোর্ট, তারপর S T S C certificate, forest rights certificate, S S S C S T O B C certificate, মানে কোনো একটা এনআরসি যেটা শুধুমাত্র আসামের ক্ষেত্রে প্রযোজ্য, ফ্যামিলি রেজিস্টার, তারপর ল্যান্ড হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট ইত্যাদি ডকুমেন্টগুলোর মধ্যে কোনো একটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সেটা দিয়ে দেবেন। আর আপনার অথবা আপনার বাবা মায়ের নাম আপনার লাস্ট এসআইআর এ ছিল, তাহলে তো টেনশন করার কোনো কারণ আছে বলে আমি একেবারে মনে করি না। কারণ লাস্ট এসআইআর এর পরে ফাইনাল লিস্টে আপনার নাম আছে, তার মানে কি জানেন তো? তার মানে হলো আপনার নাগরিকত্ব, আপনার অথেন্টিসিটি, আপনার বৈধতা তার আগেই যাচাই হয়ে গেছিল। তাহলে যে বৈধতা আগে যাচাই করা হয়ে গেছিল সেটা আবার নতুন করে যাচাই করার কি কারণ থাকে? কোনো কারণ নাই। আপনি তাহলে যাচাইকৃত। এই কারণে লাস্ট এসআইআর এর নাম থেকে থাকলে আপনার চিন্তা করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না, যতটুকু আমি বুঝতে পেরেছি। এরপর কথা হলো, যাদের নাম নাই তাদের ইলেকশন কমিশনের বিভিন্ন অর্ডারগুলো ভালো করে দেখতে হবে, বিএলওদের কাছ থেকে ভালো করে বুঝে নিতে হবে। আর এ ব্যাপারে আমি অন্য আলাদা ভিডিওতে যাদের নাম নাই আর কি তাদের সম্বন্ধে আলাদা আলাদাভাবে আমি আলোচনা করে দেবো, যাতে একটা ভিডিওতে সব কথা বললে সব একদম জগা খিচুড়ি হয়ে যায়। তার কারণে আলাদা আলাদা ভিডিওতে আলাদা আলাদা করে সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই কারণে আমি বলছি যে আপনারা আপনাদের টেনশন করার কিছু নাই। সারা ভারতবর্ষে ক্রমান্বয়ে SIR হবে। SIR সম্বন্ধে ভারতবর্ষের মানুষের এখন প্রত্যেক মানুষেরই SIR সম্বন্ধে ভালো করে বুঝতে হবে। কারণ হলো এর সঙ্গে আপনার অনেক কিছু যুক্ত, আপনার মানে এখন থেকে ভবিষ্যৎ জীবনটা SIR সঙ্গে কানেক্টেড। যদি SIR এ আপনার নাম বাদ যায়, মানে আপনি নাগরিকত্ব প্রমাণ করতে না পারেন, তাহলে নানান ক্ষেত্রে সমস্যা হতে পারে। এই কারণে এই কাজটাকে কোনোভাবে হালকাভাবে নেবেন না, কেউ কোনোভাবেই এটাকে গুরুত্বহীন ভাববেন না যে ভাই নাম উঠলে উঠলো, না উঠলে না উঠলো, কি হলো, এরকমটা করবেন না। তার কারণে আমি আমার তরফ থেকে যতটুকু সহযোগিতা আপনাদেরকে তথ্য জানানোর মধ্য দিয়ে বা ধারণা দেওয়ার মধ্য দিয়ে দেওয়া যায়, আমি সেটা এই চ্যানেলে এই ভিডিওগুলোতে আমি করব। ভালো থাকবেন সবাই। ভিডিওটা আপনাদের নিজেদের জন্য যেমন দরকার, অন্যদের জন্য তেমনভাবেই দরকার। তার কারণে ভিডিওটা শেয়ার করার দায়িত্বটা আপনাদেরকে দিলাম আমি। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।